ভাই?
ফ্ল্যাশ লাইটটা জ্বালানোর উদ্দেশ্য হচ্ছে, এটা দেখেন ব্যাক সাইডে কোনো ব্ল্যাক প্রোটেকশন নেই, কিন্তু এটা ব্ল্যাক আউট।
দেখি। না না, জিন নাকি ভূত ভাই?
আচ্ছা, এটাই আমরা বাংলাদেশে প্রথমে এনেছি। এটা হচ্ছে যারা কিনা খাটে বসে বা সোফায় শুয়ে কার্টেনকে কন্ট্রোল করতে চায় তাদের জন্য আজকে আমরা এই ডিভাইসটা নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই জিনিসটা হচ্ছে কি আপনার জিএসএম চেক করার একটা মেশিন, এবং এক পিস নিলেও পাইকারি দিব, এবং যারা কিনা বিজনেস করতে চায় আমাদের থেকে রোলকে রোল যাদের দরকার তারাও আমাদের থেকে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম
আপনি কার্টেন যদি অর্ডার করেন তা মেমোর ভিতরে দেখবেন আইলেটটা আবার আলাদা প্রাইস, ওই ওইটা আলাদা প্রাইস, সেটা আলাদা প্রাইস।
হুম, আচ্ছা, হ্যাঁ।
এইটা করতে করতে আপনার থেকে অনেক টাকা হাতিয়ে নেয়। আমাদের এই ধরনের কোনো অপশন নেই, আমরা প্যাকেজিং প্রাইস দিব।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি অসাধারণ একটি শোরুমে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে চারপাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর কার্টেন রাখা, মানে প্রিমিয়াম কোয়ালিটির। যারা একদম পছন্দ করেন মনের মতন করে বাড়ি সাজাতে, তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি। ভিউয়ার্স এই যে কার্টেনগুলো দেখতে পাচ্ছেন বা পর্দাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবগুলো প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো সবগুলোর দামের ধারণা দিব এবং আমরা কোথায় আছি সেটাও আপনাদেরকে জানাবো। ভাইয়াদের ডেকোরেশন দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে যারা এত সুন্দর করে নিজেদের নিজেদের এই শোরুমটা ডেকোরেশন করছে, তারা কিন্তু আপনাদের বাসা ডেকোরেশনের জন্য যে কার্টেনগুলো লাগবে এগুলো একদম কোয়ালিটি সম্পন্ন অবশ্যই অবশ্যই দিবে। ভিউয়ার্স মন ভরে যাওয়ার মতন একটা শোরুমে আসছি, আমরা দেরি করব না, আমরা হচ্ছে চলে যাব রাকিব ভাইয়ের সাথে এবং কথা বলবো রাকিব ভাইয়ের সাথে। আহ আসসালামু আলাইকুম রাকিব ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই ভালো তো আছি, কিন্তু করতেছেন কি ভাই এখানে? হ্যাঁ, এটা কি হচ্ছে ভাই?
ও, এটা মনে করেন কি এটা কি হচ্ছে বলেন, পিছন থেকে কেউ কার্টেনকে কন্ট্রোল করছে, কোনো জিন ভূত?
হ্যাঁ আচ্ছা, না ভাই কই, কেউ তো করতেছে না। জিন নাকি ভূত ভাই?
আচ্ছা, এটাই আমরা বাংলাদেশে প্রথমে এনেছি। এটা হচ্ছে যারা কিনা খাটে বসে বা সোফায় শুয়ে কার্টেনকে কন্ট্রোল করতে চায় তাদের জন্য আজকে আমরা এই ডিভাইসটা নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
অনেক সময় শীতের ভিতরে মানুষ দেখা গেছে যখন শুয়ে পড়ে অনেক সময় কার্টেন মুভ করতে তার মনে থাকে না, তাদের জন্য আজকে এই স্মার্ট একটা ডিভাইস নিয়ে এসেছি।
হ্যাঁ, হুম
একটু দেখেন ভাইয়া,
ভাই দেখেন ভিউয়ার্স, এই যে
এটা আপনি রিমোটের সাহায্যে আপনার ওপেন হবে এবং ক্লোজ হবে।
ওয়াও, হ্যাঁ এই যে,
তাদের জন্য যারা কিনা সোফায় বসে বা খাটে শুয়ে এই ডিভাইসটা কন্ট্রোল করতে চায় বা এই কার্টেনটা কন্ট্রোল করতে চায় তাদের জন্য আজকে আমাদের এই ডিভাইসটা এনেছি আমরা।
হুম হুম জি, আচ্ছা। তো ভিউয়ার্স আমরা কিন্তু এরকম স্মার্ট ডিভাইস ছাড়াও আমরা সব ধরনের কার্টেন আজকে দেখবো। তো ভাইয়া আমরা প্রথমে যদি আপনাদের এই এত সুন্দর একটা ডেকোরেশন করছেন শোরুমটা, ভাই এই শোরুমটাতে আসবো কিভাবে?
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে Islampur লায়ন টাওয়ারের গলি খান প্লাজাতে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা থাকবে, এই নাম্বারে ফোন দিলে আমরা কাস্টমারকে রিসিভ করে নিয়ে আসবো।
সবাই তো আসার জন্য পাগল হয়ে যাবে। হুম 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 ওকে। তো ভিউয়ার্স আমি আগে একটু বলে দেই, কার্টেনগুলো দেখানোর আগে আমি বলে দেই ভিউয়ার্স, আমরা অসংখ্য অসংখ্য জায়গায় ভিডিও করি, কিন্তু আপনারা এইরকম ডেকোরেশনের শোরুম কিন্তু খুব কম দেখছেন, কারণ ভাইয়ারা কিন্তু অনেক অনেক দেখেন শৌখিন টাইপের মানুষ না হলে এত সুন্দর করে করা সম্ভব না ভাই। হুম হ্যাঁ
আসলে কার্টেন ক্যানভাস এই নামের সাথেও আমাদের একটা মিল থাকতে হবে।
হ্যাঁ
ক্যানভাস মানে কি? ক্যানভাস মানেই হচ্ছে হলে গিয়া একটা আর্টিস্ট।
হুম হ্যাঁ
আসলে কাস্টমার যখন আমাদের শোরুমে আসে সে তখন একটা ড্রয়িং বা ডাইনিং এর একটা ফিল পায় যে আপনি এখানে একটু মানে লক্ষ্য করেন আমাদের একটা ডোর, এটা কিন্তু একটা ন্যাচারাল ডোর।
হুম এই যে দেখেন, হ্যাঁ
এখানে যখন আমরা কোনো একটা কার্টেন সেট করে কাস্টমারকে দেখানোর চেষ্টা করি তখন কাস্টমার ফিল করে যে আমি আমার বাসার মানে আমার বাসায় আসলে ডোরের সাথে আমার কোন কার্টেনটা সেট হচ্ছে।
হুম হুম হ্যাঁ
আপনি এখানে যদি একটুখানি লক্ষ্য করেন যে এটা খুলে যাচ্ছে, দেখেন এখানে একটা একটা জানালা।
ওকে, এই যে এই যে দেখেন, হ্যাঁ
হ্যাঁ, এই জানালাতে আমরা যখন একটা কার্টেন সেট করে দেখাই, কাস্টমার এটা অটোলি বুঝতে পারে যে আমার জানালার সাথে আসলে কোন কার্টেনটা সেট হবে।
জানালা আছে, হ্যাঁ, উইন্ডো আছে। হ্যাঁ, ওকে,
এইটাই কার্টেন ক্যানভাস এই এই যে যে এই সার্ভিসটাই কাস্টমারকে দিয়ে থাকে।
হুম, ওকে। তো ভাইয়া আমরা হচ্ছে অনেকগুলো কার্টেন আজকে দেখবো, তার আগে একটু বলে দিবেন যে আপনারা কি পাইকারি তো সেল করেন নাকি?
জি, আমাদের পাইকারি, আমাদের পাইকারি।
হ্যাঁ, পাইকারি। সবাই তো ভাই পাইকারি বলে।
এই যে এইটাই হচ্ছে একটা কোশ্চেন যে সবাই তো আসলে পাইকারি বলে।
<chuckles> হ্যাঁ, হুম,
পাইকারি বললে আপনি দেখবেন যে অসংখ্য ভিডিওতে কেউ কিন্তু গোডাউন শো করতে পারে না, যে আমি যে পাইকারি আমার তো একটা গোডাউন থাকবে এবং রোলকে রোল মানে রাখা থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম
আপনি দেখবেন অসংখ্য দোকান আছে যারা কিনা আমরা অনেক সময় আমরা প্র্যাকটিক্যালি দেখে থাকি, আমাদের থেকে যারা এই টেক্সচার বা যে কোনো টেক্সচার নিয়ে যায়, হ্যাঁ, আপনার রোল থেকে আপনি কেটে নিয়ে যায় বা তাদের শোরুমে শো করে, তারাও পাইকারি দাবি করে।
হুম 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, তো তারা দেখবেন যে গোডাউন শো করতে পারে না, শুধু শোরুম হয়তো বা তারা দেখায়।
আচ্ছা,
কিন্তু আজকে আমরা ক্রেতা সাধারণকে আমরা যে পাইকারি এবং এক পিস নিলেও পাইকারি দিব, এবং যারা কিনা বিজনেস করতে চায় আমাদের থেকে রোলকে রোল যাদের দরকার তারাও আমাদের থেকে নিতে পারবে ব্যবসার জন্য।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
আজকে আমরা এই গোডাউনও আমরা শো করবো ইনশাল্লাহ।
ওকে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে যে স্ক্রিনে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভাইয়াদের গোডাউনের ভিডিও, আর আমরা এখন আছি ভাইয়াদের শোরুমে। তো ভাইয়া আমরা অনেকগুলো কার্টেন দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। ভাই কয়েকটা দেখান, আমার মানে মন চাচ্ছে যে দেখি, দাম শুনি।
আচ্ছা, এটা এটার আগে আমি একটু বলি যে এখন চলছে কি শীতের মৌসুম।
হ্যাঁ, হুম, জি অবশ্যই,
শীতের মৌসুমে কিন্তু বিয়ে শাদীর একটা ধুম পড়ে যায়।
হ্যাঁ,
এই বিয়ে শাদীর ধুমের সাথে সাথে মানুষের মাথায় একটা চিন্তা আসে যে তার ঘরটাকে কিভাবে সুন্দর করে সাজানো যায়, যাতে বিয়ের যে মুডটা, যে বিয়ের যে ফাংশনটা যাতে আরো সুন্দরভাবে প্রেজেন্টেশন করতে পারে।
হুম, ওকে,
তখন তাদের মাথায় আসে আমার কার্টেনটা আসলে লাগবেই, প্রিমিয়াম এবং ভালো কোয়ালিটির আমার কার্টেন লাগবে।
হুম, লাগবে, তারপর প্রিমিয়াম ভালো কোয়ালিটি লাগবে। হুম
তার জন্য আজকে আমাদের এই আয়োজন।
হুম,
আজকে আমরা এই টেক্সচারটা থেকে শুরু করব।
এই দিক থেকে শুরু করব। হুম, ও
দেখেন এই টেক্সচারটা চ্যানেল বডির ভিতরে, এটার ভিতরে আমরা দুইটা কালার দিব।
অনেক সুন্দর। হুম,
এটার প্রাইস দিচ্ছি হলো গিয়ে আমরা সাতত্রিশশো আশি টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সাতত্রিশশো আশি টাকা।
এটার ভিতরে আরেকটা কালার দিচ্ছি, এই যে এই একটা কার্টেন।
ওকে,
তারপর আজকে এক্সক্লুসিভ এবং খুবই ফার্স্ট ক্লাস একটা কার্টেন দেখাবো, মাশরুম।
হুম হুম হুম, এই যে দেখেন, ওকে, মাশরুম, এই যে কাছ থেকে যদি দেখাই, এই যে,
মাশরুম, এটা টেক্সচারটা দেখেন যে এটা কত প্রিমিয়াম একটা টেক্সচার, মানে অসাধারণ। আসলে এটা ধরলে মানুষ একটা ফিল পাবে যে আসলে একটা জিনিস সে ধরছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি। এটার প্রাইস পড়বে পঁচিশশো চল্লিশ টাকা ছয় কুচি।
ওকে, পঁচিশশো চল্লিশ টাকা ছয় কুচি।
হ্যাঁ, এটার ভিতরে তিনটা কালার দিব আমরা, একটা অ্যাশ কালার, একটা ক্রিম কালার এবং এই দেখেন স্কাই ব্লু।
হুম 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 হুম, আচ্ছা, ও ওয়াও, দেখেন ভিউয়ার্স কত সুন্দর কিন্তু কালারটা, বাহ।
জি, তারপর আজকে দেখাবো এই একটা কালেকশন দেখাবো।
হ্যাঁ, এই যে
এটার ভিতরে তিনটা কালার দিব আমরা। এটার প্রাইস পড়বে আপনার বত্রিশশো টাকা। এটার ভিতরে আমরা এই একটা কালেকশন দেখাবো, এই একটা কালার, তারপর এই একটা কালার, তারপর এখানে আসেন, এখানে আমাদের অসংখ্য কালেকশন আছে, যেমন স্নোফল, স্নোফলের ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি।
বত্রিশশো টাকা। হ্যাঁ, এই যে দেখেন, আচ্ছা, এই যে দেখেন।
এটা ছয় কুচির প্রাইস পড়বে আপনার বত্রিশশো টাকা পার পিস।
আচ্ছা, এগুলো কিন্তু ভাই পার পিসের কথা বলতেছেন।
হ্যাঁ, ছয় কুচির প্রাইস কাস্টমার যদি ছয় কুচি, সাত কুচি, আট কুচি সে যেভাবে নিতে চায় সেটা আমরা কাস্টমাইজ করে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ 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 করে দিতে পারবেন।
জি, এটার ভিতরে আরেকটা কালার দিচ্ছি, এটার প্রাইস পড়বে বত্রিশশো টাকা।
ওকে
এটার প্রাইস পড়বে আপনার পঁচিশশো টাকা।
ওকে, এই যে দেখেন।
এটার ভিতরে আমরা কালার দিব। হ্যাঁ, এটার ভিতরে এ একটা ডিজাইন আছে, এটার প্রাইস পড়বে আপনার পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, এই যে। আচ্ছা
আহ এটা শ্যানেল বডি, এটার প্রাইস পড়বে একত্রিশশো টাকা ছয় কুচি।
আচ্ছা আচ্ছা, হুম হুম জি,
প্রত্যেকটার কালার দিব আমরা। কাস্টমার আমাদের হোয়াটসঅ্যাপে যখন নক করবে, যদি কোনো কালার সে দেখতে চায় আমরা তাকে লাইভ দেখাবো।
ওকে, দেখি
হ্যাঁ, তারপর এই একটা ডিজাইন হবে, এটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে একত্রিশশো টাকা। এটার ভিতরে আরো কালার দিচ্ছি।
আরো আছে অসংখ্য ভাই, দেখেন।
হ্যাঁ, এই একটা কালার, এটার প্রাইস পড়বে একত্রিশশো টাকা। আসলে আমাদের কাছে এত কার্টেন, মানে কার্টেন প্রচুর কার্টেন।
আচ্ছা, হ্যাঁ <chuckles> হ্যাঁ হ্যাঁ, জি,
আসলে যারা কিনা কার্টেন কেনার সিদ্ধান্ত নিয়েছেন, আমরা তাদের কাছে একটা অনুরোধ করব, তারা যাতে আমাদের শোরুমটা একবারের জন্য হলেও ভিজিট করে। আমাদের শোরুমের পক্ষ থেকে তাদেরকে চা কফি খাওয়া দাওয়াত রইল।
হুম হুম, ওকে। তো ভাইয়া এই যে এত কার্টেন যে দেখাবেন, হ্যাঁ, তো অনেকে তো ভাই আমরা ভিডিওতে দেখি যে <clears throat> বলে যে অফার ডিসকাউন্ট, তো আপনাদের কি কিছু এরকম আছে?
জি জি আচ্ছা, এই যে অফার ডিসকাউন্ট, তারা দেখবেন যে অফার ডিসকাউন্টে ছই ছই, মানে fifty percent discount, forty percent discount.
হ্যাঁ হ্যাঁ
আপনি যদি একটা কথা নর্মালি চিন্তা করেন, ডিসকাউন্ট আসলে কারা দেয়? ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, একটা কার্টেন যদি পঁচিশশো টাকা প্রাইস হয়, ডিসকাউন্টের আগে তাহলে কত ছিল?
<chuckles> হ্যাঁ
পাঁচ হাজার। এটা কি কখনো পাইকারি প্রাইস হয়?
হ্যাঁ, না,
অবশ্যই হয় না। পাইকারি একটা ভার্সন আছে, এটা কখনো ডিসকাউন্ট হয় না।
হ্যাঁ, হুম
মিনিমাম একটা প্রাইস, যেই প্রাইসটা একমাত্র কার্টেন ক্যানভাস দিতেই সক্ষম।
হুম, ওকে। তো আরো যদি দেখি ভিউয়ার্স, এই যে এই সাইডে দেখি ভাই, দুই একটা দেখাই দেন এমনি আমাদেরকে।
জি অবশ্যই, যেমন এই একটা কার্টেন আসছে, এটাও আপনার শ্যানেল বডির ভিতরে, এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
হুম, ওয়াও ভাই, একটু আমি দেখাই কাছ থেকে। হ্যাঁ,
এটার ভিতরে আমরা দুইটা কালার দিব, দিস ওয়ান, এই একটা কালার হবে।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। তারপর এই একটা কার্টেন হবে, যারা কিনা একটু ডিফারেন্ট টেক্সচারের ভিতরে চাচ্ছেন, এটা কালারটা কিন্তু খুবই সোভার, এবং এটার দেখেন টেক্সচারটা, আকাশের মেঘ যেমন ভাঙা ভাঙা অবস্থায় থাকে, এই টেক্সচারটা কিন্তু ঠিক সেম, ঠিক আছে।
ওকে, হুম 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 হুম, আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, হুম হুম, একদম দেখেন কত সুন্দর,
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার পঁচিশশো টাকা, ছয় কুচি। এটার ভিতরে আরেকটা কালার দিচ্ছি আমরা, এই একটা কালার হবে।
পঁচিশশো টাকা। হুম, এই যে যদি দেখাই কাছ থেকে, এই যে দেখেন।
জি, এটা হচ্ছে আপনার ব্লু কালার।
হুম,
এটার ভিতরে আরেকটা ডিজাইন দিব আমরা, এটার প্রাইস পড়বে আপনার পঁচিশশো টাকা।
এই যে,
এটার ভিতরে আরেকটা কালার দিচ্ছি আমরা, এটার ভিতরে কালার হবে এই একটা কালার হবে পেস্ট কালার।
আচ্ছা, ওয়াও, হুম হুম,
তারপর আরেকটা কালার দিচ্ছি আমরা গোল্ডেন কালার।
ও ভাই গোল্ডেন কালারটা আমি একটু দেখাই ভিউয়ার্স, অনেকে এটা নিতে চাবেন, দেখেন কোন কত সুন্দর লাগতেছে, খুবই সুন্দর।
এটা হলো গিয়া আপনার পঁচিশশো টাকা, ছয় কুচির প্রাইস পড়বে।
হ্যাঁ, আচ্ছা ভাই, এই যে কুচিগুলো খুব সুন্দর লাগতেছে, হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনারা কি আয়রন, মানে গ্যাস আয়রন না কি কি আয়রন জানি বলে ভাই?
আহ আচ্ছা, এটা অনেকে বলে থাকে গ্যাস আয়রন, হিট আয়রন, এই টাইপের কোনো টেকনোলজি বাংলাদেশে নাই।
হ্যাঁ হ্যাঁ, নাই, হ্যাঁ
আমি একটুখানি যদি বলি যে গ্যাস আয়রন বা হিট আয়রন যদি কেউ বলে থাকে, আপনারা যদি বলেন যে এই ভিডিওটা একটু আমাদের দেখান কিভাবে গ্যাস আয়রন বা হিট আয়রন করা হয়, তারা কিন্তু দেখাতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, <chuckles> আচ্ছা আচ্ছা,
কার্টেনের একটা আয়রন আছে, যেটা হলো যত্ন সহিত একটা আয়রন করতে হয়।
হ্যাঁ,
এই আয়রনটা কার্টেন ক্যানভাস ইনশাল্লাহ আমরা করে দিব, কারণ আমরা সারা বাংলাদেশের যত টপ টপ এক্সপার্ট আছে তাদেরকে আমরা এক ছাদের নিচে নিয়ে এসেছি, এবং এটা লিডিংটাই দিচ্ছি হচ্ছে আমি।
হুম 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 হুম, ওকে, বাহ,
তো এইটার যে কেয়ারনেসটা, এটা সম্পূর্ণ আমি ইনশিওর করবো। আমাদের কাছে কোনো ফেক কোনো কথা পাবে না, যে একটা যে ফেক কোনো কথা যে মিশর থেকে এনেছি, কোরিয়া থেকে এনেছি, আসলে বিষয়টা তা না।
না না না, হুম হুম হুম, হুম। হ্যাঁ।
আমরা যেই দেশের কার্টেন আমরা ওই দেশের নামই উচ্চারণ করব।
হুম।
তারপর আপনি যদি আজকে আমাদের কিছু সার্ভিসের কথা যদি আমি একটু দেখেন, এই যে দেখেন এখানে,
আচ্ছা দেখি। হুম। আচ্ছা দেখি ভাই একটু ভাই এটা কি? এটা আসলে আমি অনেকক্ষণ ধরে লক্ষ্য করতেছি বাট বলি নাই।
আচ্ছা এটা হচ্ছে কার্টুন।
কার্টুন, এটার ভিতর কি?
আমরা একটা কাস্টমারকে যখন হোম ডেলিভারি করি তখন এইভাবে কার্টুন করে দিই, যেভাবে একটা বাচ্চা শিশু আমরা যখন কোলে নেই তখন তাকে আসলে কিভাবে কোলে নেই, কত তাওয়াল দিয়ে পেঁচিয়ে কোলে নেই যাতে তার শরীরে কোনো ময়লা বা কোনো মানে আঘাত না লাগে।
হ্যাঁ। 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 হুম। হ্যাঁ, আঘাত না লাগে।
ঠিক আমরা কার্টেনটা এইভাবেই দেখি এবং কাস্টমারের বাসা পর্যন্ত আমরা এইভাবে এত যত্ন করে তাকে পৌঁছে দিব যাতে কার্টেনে কোনো রকম কোনো আঘাত বা ময়লার স্পর্শ না আসে।
তাই? বাপরে বাপ!
অনেক সময় দেখবেন যে অনেক দোকানে আপনি কার্টেন হ্যাঁ পলি করে বেঁধে দিয়ে দিছে, কিন্তু আপনি বাসা যেতে যেতে দেখবেন আয়রন নষ্ট হয়ে গেছে, কিংবা এটা চাপ লেগে আপনার যেটা হয় যে আপনার আইলেটটা ভেঙে গেছে।
হুম। হুম। হ্যাঁ। হুম। দাগ ভেঙে হয়ে গেছে।
এই যত্নটা একমাত্র সারা বাংলাদেশে কার্টেন ক্যানভাস ইনশিওর করবে, এটা চ্যালেঞ্জ দিয়ে মানে আমি বলতে পারবো গর্বের সহিত।
হুম। অবশ্যই। অবশ্যই। আর ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন ভাইদের পরিবেশ দেখলে কিন্তু বোঝা যায়, আমি যেদিকে তাকাচ্ছি শুধু আমার চোখ জুড়ে যাচ্ছে ভাই, এত সুন্দর ডেকোরেশন, এবং আপনারা যে যত্ন সহকারে সবার প্রোডাক্টগুলো দিবেন এটা আমরা বিশ্বাস রাখি।
আমরা খুবই খুবই কেয়ারফুল ভাই, আমরা প্রচুর কেয়ারফুল।
হুম।
এটা কাস্টমার আমাদের শোরুমে ভিজিট না করলে আমাদের যে ব্যবস্থাপনা, আমাদের যে সার্ভিস, এটা সে জীবনে বুঝবে না।
হুম।
যেমন আজকে যেমন আমি বেডরুম স্পেশাল একটা কার্টেন দেখাবো, দেখেন বেডরুম স্পেশাল, এটা শ্যানেল বডির ভিতরে, এটার ভিতরে আমরা তিনটা কালার দিচ্ছি।
আচ্ছা, ওকে, তারপর এই যে দেখেন। আচ্ছা। হুম।
এটা হচ্ছে অ্যাশ কালার, তারপর আরেকটা দিব আমরা হচ্ছে আপনার সি গ্রিন, হ্যাঁ সি গ্রিন কালার, এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা ছয় কুচি পড়বে।
আচ্ছা, সি গ্রিন, ওকে। ছয় কুচি। হুম।
তারপর আরেকটা দিব হচ্ছে গোল্ডেন কালার, ঠিক আছে।
এই যে খুবই সুন্দর।
আর যারা কিনা ওই যে চাইল্ড রুম আর কার্টেন ক্যানভাস, আরেকটা কথা বলে রাখি, কার্টেন ক্যানভাস হচ্ছে ইন্টেরিয়রের সাথে কোন কার্টেনটা সেট হবে, কোন কার্টেনটা দিলে তার ইন্টেরিয়রের সাথে মানাবে, এই সলিউশনটা কার্টেন ক্যানভাস দিয়ে থাকবে।
হ্যাঁ জি ভাইয়া। হ্যাঁ হ্যাঁ মানাবে।
যেমন চাইল্ড রুমের জন্য আসলে সে কোন কার্টেনটা চুজ করবে, আপনি দেখেন চাইল্ড রুম কিন্তু চাইল্ড রুমের জন্য কিন্তু একটা পিঙ্ক ভার্সন সবসময় মানুষের একটা চাহিদা থাকে।
হুম হুম। হুম হুম। আচ্ছা, এই যে, এই যে হ্যাঁ অবশ্যই পিঙ্ক, পিঙ্ক কিন্তু ভিউয়ার্স আপনারা বুঝতেই পারতেছেন, দেখেন।
হ্যাঁ এই যে দেখেন এই কার্টেনটা, এটা হচ্ছে আপনার হ্যাঁ চাইল্ড রুমের জন্য সে চাইলে এটা সেট করতে পারে।
হুম।
হ্যাঁ এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার বত্রিশশো টাকা।
কিউট একটা কালার।
এবং ডাইনিং বা ড্রয়িং এ স্পেশাল আজকে একটা কার্টেন দেখাবো, আপনি দেখেন কার্টেনটা, আপনি আসলে মন ভরে যাবে দেখেন কার্টেনটা দূর থেকে।
আচ্ছা দেখি ভাই, এই যে, ও ভাই কি সুন্দর।
এবং এইটা কিন্তু আপনি সুতোর কাজ করা, কোনো প্রিন্ট না, এটা কিন্তু সুতোর কাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এই যে, ও ভাই ভিউয়ার্স দেখেন, এটা কিন্তু সুতোর কাজ করে, একদম কাছ থেকে দেখাচ্ছি।
এই যে ব্যাক সাইডটা একটু দেখেন, ব্যাক সাইডটা দেখার অবজেক্টিভ হচ্ছে যাতে কাস্টমার এটা টেক্সচার সম্বন্ধে এটা বুঝতে পারে।
এই যে, এই যে দেখেন। হ্যাঁ হ্যাঁ ওকে, এই যে দেখেন কত সুন্দর কিন্তু কাজগুলো, একদম কাছ থেকে আপনারা দেখে দেখেন।
হ্যাঁ একটু দূরের থেকে দেখান কার্টেনটা।
এই যে আমি তারপর দূর থেকে দেখাচ্ছি।
এটার ভিতরে আমরা আমরা দুইটা কালার দিচ্ছি। হ্যাঁ এটার ভিতরে আমরা আরেকটা কালার দিব, এই যে দেখেন এই কালারটা, এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার, green colour.
জি। হুম হুম হুম। আচ্ছা, এইটাও কিন্তু ভিউয়ার্স উপরে কিন্তু সুতোর কাজ আছে, আমি পুরোটা দেখাচ্ছি, এই যে দেখেন।
এই যে এটা হচ্ছে আপনার ডাইনিং বা ড্রয়িং স্পেশাল এটা।
ওয়াও। হ্যাঁ, এমনকি ভাই নিচেও সুন্দর কাজ করা আছে, এই যে দেখেন।
হ্যাঁ এটা হচ্ছে আপনার, এটা কিন্তু আপনার টেক্সচারের সাথে, হ্যাঁ এটা কিন্তু আলাদা কোনো পার্ট না, এটা যখন থানটা আসে এইভাবেই আসে।
হুম হুম, এই যে না,
এটা তিন হাজার নয়শো টাকা ছয় কুচির প্রাইস।
আচ্ছা খুবই সুন্দর।
আসেন যারা কিনা দিনকে রাত বানাতে চায়, ব্ল্যাক আউটের ভিতরে আজকে নতুন কিছু আমরা নিয়ে আসছি, এগুলো হচ্ছে ব্ল্যাক আউটের ভিতরে অসংখ্য কালার এবং আমাদের ক্যাটালগ আছে, ক্যাটালগ থেকেও কাস্টমার চাইলে পছন্দ করতে পারবে।
তারপর দেখি। হুম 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 হুম। আচ্ছা তারপর দেখি। হ্যাঁ,
আজকে ব্ল্যাক আউটের ভিতরে নতুন একটা টেক্সচার দেখাবো, এটাকে বলা হয় টিপিইউ টেকনোলজি। এই যে টিপিইউ টেকনোলজি, এই টেক্সচারটার নাম, ফ্ল্যাশ লাইটটা জ্বালানোর উদ্দেশ্য হচ্ছে, এটা দেখেন ব্যাক সাইডে কোনো ব্ল্যাক প্রোটেকশন নেই, কিন্তু এটা ব্ল্যাক আউট।
টিপিও টেকনোলজি ভাই, এটা কি লাইট জ্বালাইলেন কেন ভাই? দেখি। না না, ও ভাই একদম ফ্ল্যাশ জ্বলতেছে তো না?
দেখেন এই যে দেখেন, এই যে দেখেন দেখা যায়, এই যে দেখেন, এই যে দেখেন আমি টাইট করে ধরছি,
দেখি দেখি একটু বের করেন দেখি আবার। না কিচ্ছু দেখা যায় না, বের করেন। এই যে দেখেন আবার ঢুকান। ও ভাই, মানে আপনাদের কি বলে বাড়ির বা বাসার বাইরে যতই আলো থাকুক ভিতরে কিচ্ছু ঢুকবে না।
কিচ্ছু ঢোকার কোনো সুযোগ নেই। এটা হচ্ছে টিপিইউ টেকনোলজি, এটার ভিতরে আমরা কালার দিব।
হ্যাঁ
এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা ছয় কুচি পড়বে।
দেখি একটু খুলে খুলে দেখেন। হ্যাঁ অসাধারণ।
এই যে একটা কালার হবে, তারপর এই এক, আসলে সবকিছু ভাই ডিসপ্লে দেওয়া সম্ভব না, আমাদের এত কালেকশন।
না হুম জি
এবং আরেকটা কথা বলে রাখি, আমাদের ইন্টারনাল অনেক কালেকশন আছে যেগুলা কাস্টমার একমাত্র আমাদের কার্টেন ক্যানভাসে ভিজিট করলে এই কালেকশনগুলো আমরা দেখাবো, এটা আমরা ভিডিওতে দেখাবো না।
হুম হুম
আর প্রবাসী ভাইদের জন্য একটা এক্সক্লুসিভ সার্ভিস হচ্ছে, হ্যাঁ, যারা কিনা মাথার ঘাম পায়ে ফেলে টাকাটা উপার্জন করে তাদেরকে আমরা এমন একটা সার্ভিস দেবো যারা সারা বাংলাদেশে শুধু কার্টেন ক্যানভাসে দিয়ে থাকে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা প্রবাসী ভাইদের জন্য, হ্যাঁ হুম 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 হুম
তাদেরকে আমরা যদি কোনো কার্টেন পছন্দ হয় তাদেরকে আমরা লাইভ দেখাবো এবং এইটার টেক্সচারের কি কোয়ালিটি, হ্যাঁ এটার গুণগত মান আমরা লাইভ তাকে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ
যেই ফিলটা সে মনে করবে আমার শোরুমে এসে সে কি এটা ক্রয় করছে, মানে এই ফিলটা সে পাবে।
হুম হ্যাঁ মানে হুম ওকে। তো প্রবাসী ভাই যারা আছেন আমাদের চ্যানেলে, অনেক প্রবাসী ভাই থাকেন, তারা কিন্তু ইচ্ছা করলেই বাংলাদেশের না শুধু পৃথিবীর যে কোনো দেশ থেকে আপনারা কল করে ভাইয়াদের সাথে যোগাযোগ করে সবগুলো দেখতে পারবেন লাইভ।
হ্যাঁ, লাইভ লাইভ দেখাবো আমরা লাইভ, এবং টেক্সচার কোয়ালিটি এবং আমাদের সার্ভিস প্রত্যেকটা তাকে ভেঙে ভেঙে আমরা কি করব বুঝিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তারপর চয়েস করে আপনারা নিতে পারবেন।
আসেন এই পাশে আসেন।
ওকে, তারপর দেখি ভাই আর কি কি আছে।
হ্যাঁ হ্যাঁ, বেডরুম স্পেশাল আরেকটা দেখাবো আজকে, একটা কার্টন দেখেন বেডরুম স্পেশাল, এটা হচ্ছে ছত্রিশশো পঞ্চাশ টাকা পড়বে ছয় কুচি।
আচ্ছা হুম হুম
এবং এটার ভিতরে আমরা আরেকটা কালার দিচ্ছি, এই একটা কালার হবে, এটা ছত্রিশশো পঞ্চাশ টাকা ছয় কুচি।
হুম হুম
এবং আজকে আরেকটি সার্ভিস নিয়ে কথা বলবো যেটা কার্টেন ক্যানভাসই একমাত্র সারা বাংলাদেশ এটা ইনশিওর করেছে।
হুম হুম কি ভাই সেটা?
দেখেন, আসেন আমার সাথে আসেন।
আচ্ছা দেখি ভাইয়াদের সাথে আসলে যোগাযোগ করার পর আমার মনে হচ্ছে ভাই এত সুন্দর সার্ভিস।
আসলে এই জিনিসটা কি, এই জিনিসটা হচ্ছে কি আপনার জিএসএম চেক করার একটা মেশিন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
আমরা যে বিদেশ থেকে যে টেক্সচার গুলো আমরা ইম্পোর্ট করি, যে ধরেন আমরা বাইরে গেছি একটা টেক্সচারের মান, এই মানটা কত জিএসএম এর, হ্যাঁ এই জিএসএমটা যখন আমরা অর্ডার করি বাংলাদেশে কি সেম জিএসএম এর টেক্সচারটা দিছে কিনা, যে দেখেন এইভাবে আমরা টুকরা করে এটা জিএসএম মেশিনে চেক করে কাস্টমারকে আমরা সার্ভিস দিই।
হুম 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 এই যে চেক করেন এইভাবে। বাহ
কতটা কেয়ারফুললি আমরা সারা বাংলাদেশে শুধু কার্টেন ক্যানভাস এই দাবিটা করতে পারে, অন্য কোনো শোরুমে এটা করতে পারবে না, কারণ এই এই ধরনের সার্ভিস অন্য কোনো শোরুমে নেই যে জিএসএম চেক করে কাস্টমারের বাসা পর্যন্ত পৌঁছে দেওয়া।
অসাধারণ, বাহ আলহামদুলিল্লাহ। নে আমি হ্যাঁ আমিও কখনো দেখি নাই এবং কেউ দেখায়ও নি কখনো।
জি, এটা আমরা আসলে একটা কার্টেনকে যে আমি প্রথমেই বলেছি বাচ্চা শিশুর মতো দেখি, খুবই যত্ন নেই আমরা।
আচ্ছা হ্যাঁ হুম ওকে। তো ভিউয়ার্স আমরা আরো দু একটা দেখবো এবং ভাইয়া এত হাজার হাজার আসলে কালেকশন দেখানো সম্ভব না এক ভিডিওতে।
যে জি সম্ভব না, এটা কাস্টমারকে ভিজিট করতে হবে আমাদের শোরুমে।
হ্যাঁ ভিজিট করতে হবে, এসে কিন্তু সারাদিন দেখে শুনে যা মন চায় নিতে পারবেন।
জি, এই যে দেখেন শেয়ারস এর অনেক কালেকশন আছে আমাদের এখানে, শেয়ার যদি চায় সে শেয়ারস নিতে পারবে।
দেখি ভাই কয়েকটা। হ্যাঁ আচ্ছা
এটার প্রাইস যে আমাদের প্রত্যেকটা প্রাইস দেওয়া আছে, এটার প্রাইস পড়বে পঁচিশশো পঞ্চাশ টাকা ছয় কুচি, পঁচিশশো পঞ্চাশ।
ওকে আচ্ছা
এটার ভিতরে আমরা এই যে আরো কালার দিচ্ছি, হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে আপনার টুইন কালার, এটা মুভ করলে দুইটা কালার শাইন করে।
ওয়াও কি সুন্দর, দেখেন অসাধারণ ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স দুই সাইডে কিন্তু আলাদা আলাদা কালার লাগতেছে। ওয়াও
জি, এবং এই একটা কালার হবে, আর আমি আরেকটা সার্ভিসের কথা বলি, আমরা কিন্তু এফ ফাইভ টেকনোলজিতে সেলাই করি, যেটা আপনার দেখা যায় যে অনেকে বাচ্চা শিশুদের ছাদের উপরে সেলাই করায়, টিভি দেখে আর সেলাইতেছে, আমাদের কিন্তু এই সিস্টেম নাই।
অসাধারণ। হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ।
আমরা এফ ফাইভ টেকনোলজিতে সেলাই করি এবং আমরা যে পেস্টিংটা দিব এটা চায়না এক নাম্বার পেস্টিং, অনেক কোয়ালিটি অনেক কোয়ালিটি থাকে চায়নার ভিতরে পেস্টিং এ, আমরা এক নাম্বারটা দেবো এবং আমাদের হিডেন কোনো চার্জ নাই।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
আপনি দেখবেন অন্য অন্য শোরুমে আপনি কার্টেন যদি অর্ডার করেন তা মেমোর ভিতরে দেখবেন আইলেটটা আবার আলাদা প্রাইস, ওই ওইটা আলাদা প্রাইস, সেটা আলাদা প্রাইস।
হুম হুম হুম। আচ্ছা। হ্যাঁ।
এইটা করতে করতে আপনার থেকে অনেক টাকা হাতিয়ে নেয়। আমাদের এই ধরনের কোনো অপশন নেই, আমরা প্যাকেজিং প্রাইস দিব পঁচিশশো পঞ্চাশ টাকা আইলেট সহ এবং high locking system eyelet, leather protect eyelet দিয়ে আমরা এই প্রাইসটা দিচ্ছি।
ওকে ওকে, তার মানে ভাইয়া এই যে যারা হচ্ছে বলে যে সস্তায় দিচ্ছি সস্তায় দিচ্ছি, তারা আসলে সস্তায় দেয় না।
সস্তা তেরো অবস্থা ভাই, এই যে যে বলে না রিজনেবল প্রাইস, আমরা একদম মানে ইসলামপুরে একদম সবচেয়ে মানে রিজনেবল, রিজনেবল আসলে কারা দেয় আমি যদি প্র্যাকটিক্যাল বলি, সে কি তার বাসা থেকে এনে দিবে?
হ্যাঁ হ্যাঁ। <chuckles> কে দেয় ভাই?
সে কোয়ালিটিকে ডাউন করে আপনাকে রিজনেবল প্রাইসে দিবে।
না। হুম হুম হুম।
এটা আপনার মাথায় রাখতে হবে।
আচ্ছা।
রিজনেবল প্রাইস কখনো কোয়ালিটি দিয়ে রিজনেবল প্রাইস হয় না, কোয়ালিটি দিয়ে তার সামঞ্জস্য একটা প্রাইস থাকবে।
হুম। ওকে, তার মানে ভাই আপনি বলতে চাচ্ছেন যে আপনার যে দামটা বলছেন সেই দামের মধ্যে এগুলো সবকিছু প্যাকেজ, একদম পুরোটা যা আছে।
সবকিছু একদম প্যাকেজিং প্রাইস, কোনো হিডেন কোনো অপশন থাকবে না, বিরক্তকর কোনো প্রজেক্ট কার্টেন ক্যানভাসে নেই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ঠিক আছে। তো বেশ আরেকটা দেখাই।
তারপর আজকে একটা কার্টেন দেখাবো, যারা কিনা হোয়াইট গোল্ড পছন্দ করে তাদের জন্য হচ্ছে এই কালার, এটা দেখেন সিলভার কালার, এটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে আপনার একুশশো টাকা, ছয় কুচি পড়বে এইটা।
হুম হুম। আচ্ছা। ওয়াও, এই যে দেখেন। আচ্ছা, একুশশো টাকা ছয় কুচি।
হ্যাঁ, তারপর যারা কিনা শেয়ার্স চান, এই শেয়ার্স এর অসংখ্য কালেকশন আছে, এটা হচ্ছে আপনার সাতাইশশো টাকা, ছয় কুচি পড়বে।
হুম হুম হুম।
হ্যাঁ, তারপর এই একটা কালেকশন হবে, এটা হলো আপনার তেইশশো টাকা পড়বে ছয় কুচি হোয়াইটের ভিতরে।
ওকে, খুবই সুন্দর।
তারপর এই একটা কালেকশন হবে দেখেন, এটার ভিতরেও আরো অনেক ডিজাইন আমরা দিব।
ওয়াও।
এটা হচ্ছে হলো গিয়া আঠারোশো টাকা পড়বে ছয় কুচি হোয়াইটের ভিতরে।
হুম
দেখেন এই কার্টেনটা কত জোস একটা কার্টেন।
হুম। দেখেন কত সুন্দর ভিউয়ার্স, আপনারা এখানে আসলে আসলে না নিয়ে যেতেই পারবেন না, কারণ এত সুন্দর।
আমাদের ক্যাটালগ গুলো যদি আসে না দেখাই, ক্যাটালগ থেকেও
আচ্ছা একটু দেখান তো ভাই, ক্যাটালগও আছে ভাইদের, আপনারা কি নেবেন ভিউয়ার্স, এসে কিন্তু খুব সুন্দরভাবে মন খুলে দেখে শুনে নিতে পারবেন ভাইদের এখান থেকে। আচ্ছা যদি দেখি, ও ভাই ক্যাটালগের তো একদম পুরো অভাব নেই ভাই।
আহ এই যে দেখেন আমাদের এখানে ক্যাটালগের শেষ নেই, এগুলো তো জাস্ট ক্যাটালগ, আরো অনেক ক্যাটালগ আছে। এই যে দেখেন আপনি শেয়ারস এর, এই যে শেয়ারস এর ক্যাটালগ, সে কত ধরনের শেয়ারস নিবে সবগুলো এখানে আছে, সবগুলো যে এখানে আছে।
হ্যাঁ, ও হ্যাঁ, ও অসাধারণ।
তারপর ব্ল্যাক আউটের ভিতরে দেখেন অসংখ্য কালেকশন, অসংখ্য ডিজাইন আমরা দিব, কালারের শেষ নাই।
হ্যাঁ। হুম।
যারা কিনা সোফার কাপড় নিতে চায় তাদের জন্য আমরা সোফার কাপড় দিতে পারবো।
এই যে দেখেন।
হাতিল এবং ব্রাদার্সের যে কোয়ালিটি গুলো দেয় এগুলো আমরা পাইকারি রেটে দিব আপনাকে। যে দেখেন সব হাই কোয়ালিটির এগুলো।
আচ্ছা এই যে দেখেন। ওকে। আচ্ছা।
হ্যাঁ, এখানে আরো অসংখ্য কার্টেন আছে, আসলে সব দেখানো বারবারই বলছি সম্ভব না, আমাদের শোরুমে ভিজিট করতে পার।
হুম, সব দেখানো সম্ভব না ভাইয়া, আমরা কি হ্যাঁ। হুম।
একটা কথা আমি বরাবরই বলে থাকি, যা যারা কিনা কার্টেন কেনার সিদ্ধান্ত নিয়েছেন, যে কার্টেন কেনার সিদ্ধান্তটা মাথায় এসেছে, তারা একবারের জন্য হলেও কার্টেন ক্যানভাসে ভিজিট করবেন।
জি। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
কার্টেন ক্যানভাসের পক্ষ থেকে আপনাদের কাছে আমার একটা হচ্ছে চা কফির দাওয়াত রইল।
হুম। আচ্ছা তো ভাইয়া লাস্ট একটা যদি কোশ্চেন করি আপনাকে, মানে এই যে কার্টেন ক্যাম্পাসে আসতে বলতেছেন, হ্যাঁ, তো ওভারঅল মানে আমি যদি বলি যে কেন আসবে, মানে আপনারা কেন বেস্ট, সবকিছু মিলে যদি বলি।
জি জি আচ্ছা, কার্টেন হ্যাঁ সবকিছু বেস্ট বলতে আমরা ভিডিওতে অসংখ্যবার দেখাইছি আমাদের সার্ভিসটা, এবং আমরা যে পাইকারি, আমরা গোডাউন শো করব, আমরা যে পাইকারি রেটে দিচ্ছি প্রিমিয়াম সার্ভিসটা, এইটা কিন্তু কোনো আপনি ভিডিওতে আপনি যদি আপনি লক্ষ্য করেন কেউ গোডাউন শো করে না, আমরা গোডাউন শো করবো।
হ্যাঁ দেখাইলাম। হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। না।
আমরা যে ইম্পোর্টার, আমরা যে পাইকারি প্রাইসে দিব, এটা একটা প্রুফ থাকতে হবে যেটা কার্টেন ক্যানভাস ছাড়া অন্য কেউ এটা শো করতে পারবে না।
হুম। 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 হুম, হুম।
এবং আমরা ইন্টেরিয়র সলিউশনটা দিচ্ছি যে কার ইন্টেরিয়রের সাথে কোন কার্টেনটা সেট আপ হবে, এই সলিউশনটা সে বাংলাদেশে কোথাও পাবে না।
হুম, হুম। হুম, হুম। ওকে।
সবাই কিন্তু কার্টেনের জঙ্গলে চলে যায় যে ভাই এত কার্টেন ভাই কই আসলাম, আসলে কোনটা রেখে কোনটা নিব, পরে এমন একটা নেই তার বাসার সাথে এটা কি অ্যাডজাস্ট হয় না।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। যা, হ্যাঁ। আর এখানে ভিউয়ার্স, হুম।
কিন্তু কার্টেন কিন্তু কার্টেন ক্যানভাস আপনাকে এই সার্ভিসটা দিবে, আপনার ইন্টেরিয়র সলিউশনটা কার্টেন ক্যানভাস দিবে।
হুম, হুম। ওকে, তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারতেছেন যদি আপনারা কার্টেন ক্যানভাসে আসেন তাহলে কিন্তু একদম মনের মতন করে দেখে শুনে কিন্তু যে কোনো কার্টেন আপনাদের চয়েস করে নিতে পারবেন। আর সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হচ্ছে ডেলিভারি দিয়ে থাকে। আপনারা যদি কেউ অনলাইন অর্ডার করতে চান ভাই অনলাইন অর্ডার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিব না, ডেলিভারি চার্জ কাস্টমার, কারণ আমরা পাইকারি রেটে দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
অনেকে যেটা করে ডেলিভারি চার্জের চেয়ে দ্বিগুণ প্রাইস রেখে তারপর বুক ফুলায় বলে ডেলিভারি চার্জ ফ্রি।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ
এই ধরনের কোনো ফেক কোনো কথা আমরা বলবো না, ডেলিভারি চার্জ আমরা দিব না, ডেলিভারি চার্জ দিবে কাস্টমার।
হ্যাঁ। ওকে, তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারলেন যে একদম যদি আপনারা প্রিমিয়াম কোয়ালিটির সব কার্টেন নিতে চান তাহলে অবশ্যই ভাইয়াদের এখানে আসবেন, একবার হলেও শোরুমটা ভিজিট করবেন। আমি হচ্ছে আপনাদেরকে কথা দিচ্ছি আপনাদের পছন্দ হবেই, কারণ হচ্ছে ভাইয়াদের এখানে সব ধরনের কোয়ালিটির সব ধরনের আনকমন আনকমন ডিজাইন কিন্তু আছে। এবং অনলাইনে যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু স্ক্রিন নাম্বারে কল করবেন, কল করলে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো ভাইয়া আজকে ভিডিও শেষ করি, কি বলেন?
জি ভাইয়া, আসসালামু আলাইকুম, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং ক্রেতা সাধারণ আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
ওকে ওকে, তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই কার্টেন ক্যানভাসের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।